আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো দেখেন আমি টাকা গুনতেছি, আজকে ব্যাংকে যাবো টাকা ছাড়তে। টাকাগুলো ছাড়ে দেই, আমার বোনের বড় ওই ঘরে উঠাবো।
ده 500؟
11 500.
ده 500؟ أولنا إيش؟
هذا أختي كلها تسوي.
إيش تسوي؟
هذا ticket أي شيء كل شيء. وين فلوس هنا؟
يعني أختي فلوس ولا أنت فلوس؟
أختي فلوس.
الحين بوين بدي بنك؟
إيه يلا.
يلا باي.
باي. এই যে রওনা দিয়ে দিচ্ছি, দেখেন এই যে আমি যাচ্ছি ব্যাংকে। ব্যাংক পর্যন্ত হয়তো আপনাদের সাথে শেয়ার করব, তারপরে আর হয়তো আপনাদের সাথে শেয়ার করা হবে না, কেননা যে আমি পরে আবার অন্য ওই কাজের বাসায় চলে যাব, ওই জন্যে। তা আমার সাথেই থাকবেন, দেখবেন। এই যে দেখেন এসে গেছে প্রায়। তা আমি কাছাকাছি ব্যাংকে যাওয়ার আগে আমি হচ্ছে আপনার কফিলের ছেলেদের স্কুলে যাব। স্কুল থেকে আগে ওদেরকে নেওয়া হবে, নিয়ে তারপর মনে করেন যে ব্যাংকে যাওয়া হবে। ওইখানে কতক্ষণ ওয়েট করা লাগে জানি না, তা দেখা যাক কতক্ষণ ওয়েট করতে হয়। তা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। তা ওই মাদ্রাসা থেকে বাচ্চাদের নিয়ে তারপরে যাওয়া হবে।
এই যে দেখতে পাচ্ছেন এই যে এরিয়ালটা, এই এরিয়াটা হচ্ছে আপনার গোরস্থান। তো সবাই গোরস্থান থেকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, ইয়া হালাল কবর। তাই এটা হচ্ছে ইয়া হালাল কবর, এটা হচ্ছে আপনার হলো কবরের স্থান দেখে দোয়া পড়া, সবাই দেখে দোয়া পড়বেন। আর এই যে এই কবরস্থানের একটুখানি পাশেই এই যে এই মোড়টা ঘুরলে ওইখানে ওদের হচ্ছে মাদ্রাসা। এই যে দেখেন আমি মাদ্রাসায় অলরেডি চলে আসছে। এই যে বাচ্চারা এখনও ছুটি হয় না মনে হয়, এখন এই যে ছুটি হচ্ছে এক এক করে স্কুলের ভেতর থেকে বার হচ্ছে। আর যার যারা গার্জিয়ান আসছে দাঁড়ায় আছে, গাড়ি নিয়ে আসে দাঁড়ায় দাঁড়ায় আছে নিয়ে যাওয়ার জন্যে, তো ওদেরকে নিয়ে যাবে। আর আমাকে ব্যাংকে নিয়ে যাবে, ওদেরকে নিয়ে যায় একসঙ্গে নিয়ে যাওয়া হবে, কেননা যে একই রাস্তায় কয়বার করে আসবে বলেন, তাই ওদেরকেও নিয়ে যাওয়ার জন্যে এইখানে ওয়েট করতেছি। এখনও দেখা যাচ্ছে না, এখনও বাচ্চাদেরকে দেখা যাচ্ছে না, দেখি কতক্ষণে বের হয়, আমাদের সাথেই থাকবেন। আর আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে একজনরে দেখা যাচ্ছে, দোয়া আমাদেরকে দেখতে পারতেছে না, কেননা যে গাড়ি তো আজকে আর ড্রাইভার ভাইয়ের ওই গাড়িটা নিয়ে আসেনি, এটা হচ্ছে কপিলের বড় ছেলের মেজো ছেলের গাড়ি, এটা নিয়ে আসছে। এই যে মাস্টাররাও চলে যাচ্ছে। এই যে একজনকে দেখতে পারছি আমি, কিন্তু সে আমাদেরকে দেখে নাই, অন্যদিকে আবার চলে গেছে। আমি ভাইয়ের বলতেছি দেখেন আমি দেখছি একজনকে, বলতেছি কই দেখলে? আমি কই ওইদিকে গেছে। ও তো এই গাড়ি দেখে চিনবে না, বুঝবে না যে কোন গাড়ি। এই যে পরে ডাক দিছে, তারপর দৌড়ে আসতেছে। যে এই যে আরেকজন আসতেছে, যে এই ছোট দুজনে এখানে লেখাপড়া করে, আর বড় জন অন্য জায়গায়, বড় মেয়ে, এদের বড় মেয়ে, তার বড় চারটা ছেলে, ছয় ছেলে একটা মেয়ে, মেয়েটা অন্য মাদ্রাসায় পড়ে। ওরে বলছে ওদিক দেয়, ও আমার উপর দিয়ে ডেঙ্গে যাচ্ছে, খুব দুষ্ট।
খুবই দুষ্ট। এই যে বাচ্চারা দেখেন, ওদের বন্ধুরা এসে দুষ্টুমি করতেছে। আর এই যে আমরা চলে যাচ্ছি, আমি ব্যাংকে যাব। ব্যাংক পর্যন্ত যা দেখানো যাবে আপনাদের সাথে, কেননা যে লং হয়ে যায় অনেক ভিডিওটা। তাই আমি আজকে টাকা ছাড়বো, ওই পর্যন্তই দেখাবো, তার বেশি বড় করব না ভিডিওটি। আর আমার এই পাশে নামাই দিচ্ছে দেখেন, ওপারে আমার ব্যাংক, চলে আসছে ব্যাংকের ভিতরে। তাই আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।